হ্যালো ভাই বন্ধুরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো shakib khan এর তান্ডব সিনেমা নিয়ে। তো দেখুন, তান্ডব সিনেমাতে শোনা যেতেছে pritom hasanের আরেকটা গান থাকতে পারে। তো pritom hasan কিন্তু shakib khan এর লিপে সর্বপ্রথম গান গায় lage ura dura, সেই গানটা কিন্তু ব্যাপক পরিমাণে জনপ্রিয়তা লাভ করে। তারপর কিন্তু borbad সিনেমাতে কিন্তু আবার chad mama গানটা গায় এবং দিদা, এই দুইটা গানেই কিন্তু কম্পারিজন যদি আমি করতে চাই তাহলে দিদা গানটার চেয়ে কিন্তু ফার বেটার ছিল chad mama। তো chad mama গানটা কিন্তু তেমন ভাবে মানুষের মনে দাগ কাটতে পারে নাই lage ura dura গানের মতো। তো রায়হান রাফি এখানে কি বুঝে যে pritom hasan নিল, এটা কিন্তু আমার বোধগম্য হয় না। দেখুন, এক জিনিস কিন্তু বারবার শুনতে ভালো লাগে না। আপনি যদি ভালো একটা খাবার খান তাহলে সেই খাবারটা যদি প্রতিদিন যদি আপনি খান তাহলে কিন্তু আপনার কাছে ভালো লাগে না। এখানে কিন্তু যদি নতুনত্ব যদি কোনো কিছু যদি থাকে তাহলে কিন্তু মানুষ এটা সবচেয়ে বেশি পছন্দ করে। তো রায়হান রাফি যে কেন আবার এই তান্ডব সিনেমাতে pritom hasanের একটা গান রাখতেছে সেটা আমার বোধগম্য হয় না। তো তোমরা যারা সাকিবিয়ান আছো তোমাদের কাছে এই নিউজটা শোনার পরে কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাও যে pritom hasanের গান তান্ডব সিনেমাতে যদি থাকে তাহলে কেমন হবে। তাছাড়া borbad সিনেমার যে দিদা গানটা ওইটা কিন্তু শুনতে বেশ ভালো লাগছিল, কিন্তু তেমন মুখে মুখে কিন্তু কারো রটাই নাই। আর তাছাড়া borbad সিনেমাতে যে গানগুলো ছিল ওই গানের মাঝে যদি আমার বলতে হয় যে ভালো দুইটা গানের কথা বলতে, তো একটা হচ্ছে নোবেলম্যানের আর একটা হচ্ছে নিঃশ্বাস যে গানটা ফাইটিং সিনের মাধ্যমে তাকে, ওই দুইটা গানই কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। তাছাড়া অন্য গানগুলো কিন্তু আমার কাছে ঠিক জমে নাই। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তোমাদের কাছে এই borbad সিনেমার গানগুলা কেমন লাগছিল অবশ্যই কিন্তু তোমরা জানাইতে পারো। আর তান্ডব সিনেমাতে pritom hasanের কি রোমান্টিক গানই থাকবে না কোনো একটা আইটেম সং এ কণ্ঠ দিবে, এটা কিন্তু এখন দেখার অপেক্ষা। তবে আমার মনে হয় রায়হান রাফি কিন্তু এত কাঁচা খেলোয়াড় না, রায়হান রাফি এত কাঁচা খেলোয়াড় না। রায়হান রাফি যেহেতু pritom hasanরে এখানে যুক্ত করছে তো ভালো কিছু একটা হবে এমনটাই কিন্তু আমরা আশা রাখতে পারি। তো তোমরা কি বলো তাও কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। তো এই ছিল এখন মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।